নমস্কার সবাইকে, গল্প আর গপ্পর আরেকটি পর্বে আপনাদের স্বাগতম। আজকের আমাদের পরিবেশনা লেখক অলোককুমার chattopadhyay এর হাসি মজার গল্প অদ্ভুতুরে। চলে আসি মূল গল্প পাঠে। ভাঙা চাঁদের ম্লান আলোতে চারিদিকে দৃষ্টি চালনা করে রামদেও। খুঁটিয়ে খুঁটিয়ে জরিপ করে দেখে ছাদের প্রতিটি ইঞ্চি। না, কোথাও নেই। নেহাত ছোটখাটো বস্তু হলে না হয় ভাবা যেত যে হাওয়ায় উড়ে গেছে, কিন্তু অত বড় জিনিসটা নিতান্ত পাখা না গজালে কিছুতেই উঠতে পারে না। এদিকে ছাদের রেলিংও তো যথেষ্ট উঁচু, গড়িয়ে পড়ার সম্ভাবনাও নেই। তাহলে কই, ছাদের কোথাও তো সেটা নেই। অগত্যা নিরুপায় হয়ে রামদেওকে গাত্রোত্থান করতে হয়। এ বাড়ির খানসামাসে থাকে তিনতলার চিলে কোঠাতে। গ্রীষ্মকালে ঘরের মধ্যে ঘুমানো কষ্টসাধ্য বলে সে ছাদেই ঘুমোয়। বাবুদের পরিত্যক্ত একটা মাদুরের ওপর তাদেরই দেওয়া একটা কম্বল পেতে তার উপর চাদর বিছিয়ে বালিশ আর পাশবালিশ নিয়ে সে ঘুমোয়। সঙ্গে নেয় একটা চাদর, সেটা অবশ্য মশার কামড়ের হাত থেকে বাঁচবার জন্য। এতদিন বেশ নির্বিঘ্নেই কেটেছে তার, কিন্তু আজ মাঝরাতে সহসা ঘুম থেকে জেগে রামদেও আবিষ্কার করে ফেলেছে তার পাশের পাশবালিশটা নেই। বন্ধ চোখে চারিদিক হাতড়ে পাশবালিশের অন্তর্ধান সম্পর্কে নিশ্চিন্ত হয়ে তবেই সে চোখ খুলেছে। ছাদের রেলিংয়ের ওপরে যথাসম্ভব ঝুঁকে পড়ে নিচে বালিশ খোঁজার প্রাণপণ চেষ্টা করে রামদেও, কিন্তু অন্ধকার বাগানে পাশবালিশের সন্ধান মেলে না। তাই সে ছাদের চারিদিক ঘুরে দেখে, আস্তে করে জলের ট্যাঙ্কটাও খোলে, নিচু হয়ে নর্দমাটাতেও অনুসন্ধান চালায়। যদি সেখানে একটা আস্ত পাশবালিশের স্থান হওয়ার কথা নয়, তবে কোথায় গেল?
রামদেও, আরে ও রামদেও,
গলার আওয়াজে ছাদের দরজার দিকে ফিরে যায় রামদেও। এ তো কর্তাবাবুর গলা। বোধ হয় তিনি রামদেওর পদশব্দ এবং জলের ট্যাঙ্ক খোলার শব্দে জেগে ওপরে উঠে এসেছেন। তাড়াতাড়ি গিয়ে রামদেও ছাদের দরজা খুলে দেয়। কর্তাবাবু মানে শ্রীযুক্ত কালীকিঙ্কর দত্ত প্রশ্ন করেন।
কি হয়েছে রামদেও?
রামদেও এবার ঢোক গেলে। কর্তাবাবুকে পাশবালিশের কথা বলা ঠিক হবে কিনা তাই নিয়ে সে বেশ দ্বিধাগ্রস্ত। হয়তো তিনি তার কোনো কথা বিশ্বাসই করবেন না। উত্তর না পেয়ে দত্তবাবু আবার প্রশ্ন করেন।
আরে এত রাতে ছাদে ঘুরে বেড়াচ্ছিলে কেন? আর আর জলের ট্যাঙ্ক খোলার শব্দ হলো যে?
आगे हुजूर, मेरा पसबालिश भाग गया हुजूर, बिल्कुल बेपत्ता हो गया।
বাবুর কথা শেষ হওয়ার আগেই রামদেও কাতর কণ্ঠে তার পাশবালিশের বিরুদ্ধে নালিশ জানায়।
पास बालिश भाग गया, बिल्कुल बेपत्ता।
কর্তাবাবু আকাশ থেকে যেন আছড়ে পড়েন। সন্দেহ মিশ্রিত বিস্ময়ে বেশ খানিকক্ষণ তার আর কোনো বাক্যস্ফূর্তি হয় না। পরে বলেন,
पास बालिश को क्या चार ठैंग गजाया है?
वो तो हम नहीं जानता हुजूर। रात में मेरा नींद टूट गया और देखा है कि पास बालिश मेरा पास नहीं है।
पास बालिश तो उड़ने नहीं सकता।
কর্তাবাবু দেখেন সত্যিই বিছানায় বালিশ নেই, তাই তিনিও কিছুক্ষণ পাশবালিশ এদিক ওদিক খোঁজেন। তারপর বলেন,
अभी जाओ, नींद जाओ, कल सवेरे देखेगा।
দরজা বন্ধ করে রামদেও শুয়ে পড়ে। মনে মনে ভাবে, পাশবালিশ যদি আর খুঁজে না পাওয়া যায় তাহলে কি হবে তার? পাশবালিশ ছাড়া তো তার ঘুম আসে না। এইসব নানা কথা ভাবতে ভাবতে সে এক সময় ঘুমিয়েই পড়ে। ওদিকে ঘরে গিয়ে শুয়ে দত্তবাবুর চোখের পাতায় কিন্তু ঘুম আসে না। বারবার মনে পড়ে রামদেও আর ওই পাশবালিশের কথা। রাত দুপুরে কোথায় গেল পাশবালিশটা? নাকি পাশবালিশ টালিশ সব বাজে কথা, রামদেও কোনো কুমতলবে ছিল। কিন্তু রামদেও যেরকম বিশ্বাসী তাতে ওকে সন্দেহ করা কিন্তু যায় না। ভাবতে ভাবতে ভোর রাতের দিকে তার একটু তন্দ্রা মতন এসেছিল। হঠাৎ দরজায় ঘন ঘন আওয়াজে তিনি চমকে উঠলেন। কেউ বেশ কড়া হাতেই কড়া নাড়ছে। দরজা খুলে তিনি দেখেন রামদেও। তার চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারলেন সে ভীষণ ভয় পেয়েছে। পোশাক আশাকের অবস্থা দেখে প্রথমে ভাবলেন বোধহয় কারুর সাথে মারামারি করে এসেছে। চুল উস্কো খুস্কো, কাছা খুলে গিয়ে পেছন দিকে মাটিতে গড়াগড়ি খাচ্ছে। তাড়াতাড়ি আসার জন্যই বোধহয় এক পায়ে চটি পড়ারও সময় সে পায়নি। কি হয়েছে জিজ্ঞাসা করতে সে কোনো রকমে বলল,
उधर उधर में जीन है।
किधर में?
কর্তাবাবু বেজায় বিরক্ত হন, এ কি আপদ রে বাবা, দুদণ্ড ঘুমোতে দেবে না নাকি? বাবুর প্রশ্নের উত্তরে রামদেও ঊর্ধ্বলোকের দিকে অঙ্গুলি নির্দেশ করে, অর্থাৎ ছাদে সে জিনের অবস্থিতির কথা জানায়। তারপর বাবুর প্রশ্ন করার আগেই নিজেই জিনের ক্রিয়াকলাপের অকাট্য প্রমাণ হাজির করে বলে,
हम तो नींद गया हुजूर। आधा घंटे के बाद मेरा नींद फिर टूट गया और देखा मेरा चादर भी नहीं है। ये जीन का काम है, ये जीन का काम है।
तुमको चप्पल किधर है?
একটা তো পড়া, আরেকটা।
জিনের থেকে চপ্পলের ওপরেই বাবুর বেশি আগ্রহ দেখা যায়। রামদেও হতভম্বের মতো একবার দত্তবাবুর মুখের দিকে আর একবার নিজের এক পাটি চপ্পল পরিহিত পায়ের দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে ভাঙা গলায় জানায়,
ऊपर से, ऊपर से।
যাও লে আও।
গভীর কণ্ঠে দত্তবাবু আদেশ করেন। বোকার মতো খানিকক্ষণ দত্তবাবুর মুখের দিকে চেয়ে থাকে রামদেও। বোধহয় ভাবে এ কোন অবার্চিন, তবু সেই রাতে ছাদে যেতে বলছে, তাও কিনা তুচ্ছ এক পাটি চপ্পলের জন্য। প্রাণের থেকে কি চপ্পলটাই বড়? এদিকে কড়া গলায় দত্তবাবু আবার হুকুম করেন।
কই লে আও।
এবার আর তার কথা অমান্য করার সাহস হয় না রামদেওর। ম্লান মুখে গুটি গুটি ছাদের ওপর যায় সে, এবং একটু পরেই তীর বেগে দুমদাম শব্দে বাড়িতে শোরগোল তুলে হাউমাউ করে হাঁফাতে হাঁফাতে নেমে আসে বাবুর সামনে। খানিকক্ষণ তো কথাই বলতে পারে না।
আরে কে হুয়া?
উদ্বিগ্ন স্বরে প্রশ্ন করেন দত্তবাবু, হলো কি ওর? সিঁড়ি থেকে পড়ে গেল নাকি? নাকি জিনেই কামড়ালো শেষটা? ওকে তিনি ছাদে পাঠিয়েছিলেন চপ্পল আনার জন্য মোটেই নয়, মুখ্য উদ্দেশ্য ছিল ওর মন থেকে ওই জিনের ভয়টা দূর করা। কিন্তু ব্যাপার যে এত দূর গড়াবে তা কে জানত? রামদেওর মতো বিশ্বাসী চাকর শেষকালে যদি তার জিনের কামড় খেয়ে মারা যায় তাহলে তো বড় মুশকিল। ফোঁস করে একটা দীর্ঘশ্বাস ফেলেন তিনি। কিন্তু না, কামড় টামড় তো নয়, এক গ্লাস জল এক নিঃশ্বাসে চো চো করে খেয়ে হাহাকার করে উঠল রামদেও।
मेरा चप्पल, मेरा चप्पल भी ले गया।
বলেই ভ্যাঁ করে কেঁদে ফেললে। অনেক কষ্টে দত্তবাবু তাকে শান্ত করেন, পাশবালিশ, চপ্পল এবং চাদর দেবার প্রতিশ্রুতিও দেন, আর মনে মনে জিনের মুন্ডুপাত করেন। সত্যি কি আক্কেল জিনের, এতগুলো পয়সা বেরিয়ে যাবে রামদেওর জন্য। হারানো জিনিসগুলোর শোকে যদি রামদেও চলে যায় তাহলে অমন আর একটা বিশ্বাসী চাকর তিনি কোথা থেকে পাবেন? কিন্তু না, জিনকে নেহাত অবিবেচক বলাটা ঠিক হবে না, কারণ পরদিনই রামদেওর চুরি যাওয়া জিনিসগুলো সবই বাগান থেকে পাওয়া গেল। চাদরটা গাছের ডালে ঝুলছে, পাশবালিশটা পড়ে আছে গাছের নিচে, কিন্তু খুঁজে খুঁজে চপ্পলটা কোথাও আর পাওয়া গেল না। দুপুরের দিকে দত্তগিন্নি লেবুর আচার করার জন্য লেবু রোদে দিয়েছিলেন। বিকেলে সেই লেবু তুলতে গিয়ে দেখেন কি অনাসৃষ্টি, পোড়া মুখ জিনটার একই ব্যভিচার। রামদেওর সেই হারানো এক পাটি চপ্পল লেবুর উপর শায়িত।
খেপে গিয়ে তিনি একবার রামদেওকে, একবার বৈজুপ্রসাদকে, আর একবার তাদের মনিব দত্তবাবুকে বিবিধ কটুকাটব্য করতে লাগলেন। বাড়িতে সব অকর্মণ্যের দল, এক থালা লেবু দেখে রাখতে পারে না এতগুলি লোক, সব শুধু খায় আর ঘুমায়। আর ওই বেটা জিন, একবার তোকে পাই, দাঁড়া তোকে দেখা। অবশেষে হতচ্ছাড়া বোমবেটে বর্বর জিনের উদ্দেশ্যে বাছা বাছা চমকপ্রদ বিশেষণ প্রয়োগ করতে করতে আস্তা করে বিসর্জন দিলেন সেই লেবুগুলোকে। সেদিন রাত্রিবেলায় রামদেও শোয়া নিয়ে হলো মহা সমস্যা। ছাদে না শুলে তার ঘুম হয় না, অথচ ছাদে শুতে গেলে তার যে আর বাঁচার কোনো আশা নেই তা বেশ স্পষ্ট করেই সে বুঝতে পেরেছিল। সেখানে শুয়ে জিনেদের হাতে প্রাণ সমর্পণ করতে তার ঘোরতর আপত্তি, কিন্তু তাকে ছাদেই শুতে হলো, কেননা দারোয়ান বৈজুপ্রসাদ গত রাতের ঘটনা নিয়ে তাকে এমন ঠাট্টা তামাশা করতে লাগলো যে রামদেওর সুপ্ত বীরত্ব যেন মাথা চাড়া দিয়ে উঠল। করেঙ্গে ইয়া মরেঙ্গে, এই হলো তার পণ। অতপর সে ছাদেই শুতে গেল। মাঝ রাতে তার ঘুমটা হঠাৎ ভেঙে গেল। প্রথমে ভাবল ভূমিকম্প, পরে বুঝল জিনেরা তাকে ছাদ থেকে ফেলে দেওয়ার জন্য টেনে নিয়ে যাচ্ছে। প্রচণ্ড ভয়ে সে চোখ খুলতে পারে না, চেঁচাতে চেষ্টা করলো, কিন্তু গলা দিয়ে একটা বিশ্রী গোগো শব্দ ছাড়া আর কিছুই বেরোলো না। ভূত প্রেতরা অবশ্য তাতে বেশ ঘাবড়ে গিয়েছিল, কারণ তারা অনতিবিলম্বে বিছানা টানা বন্ধ করে ধূপধাপ শব্দে কোথায় যেন হারিয়ে গেল। একটা তো আবার অভদ্রের মতো রামদেও শরীরের ওপর দিয়ে হেঁটে চলে গেল। জিনের ভারে কোক থেকে কাতরে উঠল রামদেও। এদিকে দত্তবাবুর ঘুম খুব পাতলা আর কানও খুব তীক্ষ্ণ। তার ঘুম হঠাৎ ভেঙে গেল ছাদের ওপর কিসের যেন একটা শব্দ শুনে। ভালো করে শুনে বুঝলেন রামদেও গোঙাচ্ছে। আর মুহূর্ত দেরি না করে তিনি ছাদে উঠে গেলেন। হাতের কাছে লাঠি সোটা কিছু না পেয়ে অগত্যা ভাঙা ছাতাটিকে সঙ্গে নিয়ে চললেন অস্ত্র হিসাবে। ছাদে এসে দেখেন রামদেও ছাদের এক পাশে শুয়ে আছে। উদ্বিগ্ন স্বরে দত্তবাবু প্রশ্ন করেন,
रामदेव, ए रामदेव, क्या हुआ?
প্রত্যুত্তরে রামদেও জানায়।
राम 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 राम।
राम नहीं, हम कर्ता बाबू है। क्या हुआ तुमको?
দত্তবাবু নিজের পরিচয় দিয়ে আবার প্রশ্ন করেন। রামদেও মোটেই বোকা নয়, তার কিন্তু যথেষ্ট বুদ্ধি আছে। সে জানে জিনেরা যখন যেরকম খুশি স্বরে কথা বলতে পারেন, ওনাদের ভাওতায় ভুলে চোখ খুলে জিন দর্শন করতে হয় সেটা তার মোটেই ইচ্ছে নেই। তাই সে আগের থেকে আরও উচ্চস্বরে রাম নাম করতে লাগলো।
রাম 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 রাম, আরে বাপ, রাম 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 রাম।
দত্তবাবু রাম নাম শুনে ভারী বিরক্ত হন,
আমলোজা, हम जिन टिन नहीं है, हम कर्ता बाबू है।
কিন্তু রামদেও চোখ খুলে তাকালো না। অগত্যা ছাতার বাটটা দিয়ে তার পিঠে একটা খোঁচা লাগালেন দত্তবাবু। আশ্চর্য ফল হলো,
আরে বাপ রে বাপ!
কাতরে উঠল রামদেও। শুধু কাতরানোই নয়, হাও মাও করে এক গগন বিদারী হাঁক ছেড়ে উল্কা গতিতে সে সিঁড়ি দিয়ে নিচের দিকে ছুট লাগালো। পেছন পেছন দত্তবাবুও ছুটলেন, কিন্তু রামদেও তখন পুরোপুরি ধরে নিয়েছেন তার সঙ্গে ছাদে যে কথা বলছিল সেই হলো জিন। পলায়মান রামদেওর পেছন করে তাকে ধরার মতলব করেছে। জিনের সঙ্গে ছোটা সম্ভব নয় বলে রামদেও কর্তার ঘরের দিকেই ধাবমান হলো। আর দত্তবাবু তখন হাঁপাতে হাঁপাতে সেখানে এসে হাজির হলেন। তখন রামদেও তার ঘরের ভেজানো দরজার কড়া নাড়ছে আর ভগ্নকণ্ঠে রাম নাম জপছে।
রাম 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 রাম, আরে বাপ, রাম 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 রাম।
বাড়ির সকলে ততক্ষণে জেগে উঠেছে। জল টল দিয়ে কিছুটা প্রকৃতস্থ হয়ে রামদেও বলল, রাত্রির বেলায় জিনেরা তাকে ছাদ থেকে নিচে ফেলে দেওয়ার মতলবে মাদুর সমেত টেনে নিয়ে যাচ্ছিল। সময় মতো রাম নাম করায় আর গুরুদত্ত বিপত্তারিণী কবচের মহিমায় তার জীবন এই যাত্রায় রক্ষা পেয়েছে। এরপর সে রাতে রামদেওকে কিছুতেই আর ছাদে শোয়ানো গেল না, এমনকি বৈজুপ্রসাদের ঠাট্টাই আর কিতেও নয়। সমস্ত অনুরোধ উপরোধ আদেশ টিটকিরি সব কিছুর জবাব দিয়ে সে সাফ জানিয়ে দিল, মরে গেলেও সে ওই জিন সংকুল ছাতে শোবে না। ছাতে শুলে এবার জিনেরা তো তাকে মেরেই ফেলবে, বরং কাজে ইস্তফা দেবে, তবু ছাদে শোবে না। দত্তবাবু আর কথা বাড়ালেন না। এখন চাকর পাওয়া ভাগ্যের ব্যাপার, তার উপরে রামদেওর মতো বিশ্বাসী চাকর, তার চেয়ে রামদেও ঘরেই সুখ। তিনি ঠিক করলেন দারোয়ান বৈজুপ্রসাদকে নিয়ে তিনি সারা রাত বাড়ি পাহারা দেবেন। ছাদের ওপর রোজকার মতো রামদেওর বিছানা পাতা থাকবে, আর পাশবালিশটাকে চাদর দিয়ে মুড়িয়ে শুইয়ে রাখা হবে। বিছানার অপহরণকর্তা ভূত প্রেত বা জিন সে যাই হোক না কেন, আজ আর তার নিস্তার নেই। রাত তখন প্রায় 2টোর কাছাকাছি। দত্তবাবু আর বৈজু সতর্ক দৃষ্টিতে চারিদিক দেখতে দেখতে বাগানে বেরোচ্ছেন।
উদ্দেশ্য একটাই, জিনের আগমন পথটা দেখবেন। ছাদের ওপর ওই বেয়াদব জিনটাকে ধরা একটু কষ্টকর ব্যাপার, কারণ সে তো পরলোকের বাসিন্দা, সে ছাদের থেকে বিনা নোটিসে লাফিয়ে বাগানে নেমে যেতে পারে। কিন্তু দত্তবাবু ইহলোকের মানুষ হয়ে বা বৈজু যদি জিনের পদাঙ্ক অনুসরণ করতে গিয়ে ছাদ থেকে লাফ দেন, তবে তারাও তো জিন হয়ে পরলোকে চলে যাবেন। তাতে তো দল বৃদ্ধি, ওদেরই লাভ, তার চেয়ে বাগানটাই ভালো। রাত ক্রমেই গভীর থেকে গভীরতর হচ্ছে। দিনটা বোধহয় অমাবস্যা। আকাশের আনাচে কানাচে চাঁদকে কোথাও দেখা যাচ্ছে না, তবু কতগুলো তারা মিটমিট করে জ্বলছে। হঠাৎ বৈজু ডাকে।
বাবু, বাবু,
হ্যাঁ, কি?
কর্তাও চমকে সাড়া দেন।
আমরা দুজনে আলাদা হয়ে বাড়ির দুদিকে পাহারা দিই, তাহলে কাজের অনেক সুবিধা হবে বাবু।
দত্তবাবু একটু ভাবেন, তারপর বলেন।
বেশ, তুমি যাও এদিকে, আমি এদিকটা দেখছি।
বৈজু চলে যায়। তারপর আরও কিছুক্ষণ কেটে যায়। সহসা বৈজু ছুটতে ছুটতে আসে। শশব্যস্ত হয়ে দত্তবাবু প্রশ্ন করেন।
কি কি হয়েছে?
চাপা স্বরে বৈজু শুধু বলে।
জিন, জিন বাবু, জিন।
হ্যাঁ, জিন কোথা?
দত্তবাবুর চাপা কণ্ঠ থেকে আওয়াজ বেরিয়ে আসে।
কাঁঠাল গাছের কাছাকাছি কোথাও কোথাও আমি একা গেলে অসুবিধা হতে পারে বলে আপনাকে ডাকতে এলাম, আপনাকে ডাকতে এলাম বাবু।
বৈজুর গলা যেন কাঁপছে মনে হয় কর্তাবাবুর।
ঠিক জানো তো?
কর্তার গলা শোনা যায় ফ্যাস ফ্যাসে আওয়াজ। যদিও সম্মুখ সমরে জিনকে তিনি চ্যালেঞ্জ করেছেন, তবু কিছু তো বলা যায় না। হাজারো প্রেতাত্মা তো, শোনা যায় অসীম ক্ষমতা ওদের। কিন্তু কী বিপদ, একেবারে কাঁঠাল গাছটার কাছে এসে গেছে। বৈজু জানায়,
হ্যাঁ হুজুর, আমি স্পষ্ট শুনেছি কে যেন খুক খুক করে কাশছে।
তারপর তার কথার সত্যতা সম্পর্কে প্রমাণও দেয়।
হ্যাঁ, কাশছে।
দত্তবাবুর বুক ধড়াস করে ওঠে। ভূতের কাশি? এমন তো তার জানা নেই। গল্পের বইগুলোতে দেখা যায় যে ভূতের বাড়িতে গিয়ে লোকেরা ভূত দেখে, কিন্তু ভূতের কাশি কেউ শুনেছে? এমন তো তার চোখে পড়েনি। তারপর নিজের মনকে নিজেই বোঝান, আরে কাশবে নাই বা কেন? ভূত বলে কি আর মানুষ নয় নাকি? অন্তত এক সময় তো মানুষ ছিল, হয়তোবা সর্দি গর্মিতে ভুগেই মারা পড়েছিল। আবার এমনও তো হতে পারে পরশু দিন দুপুরে যে বৃষ্টি হয়েছে তাতে ভিজেই বেচারা ঠান্ডা লেগেছে।
ফিস ফিস করে বৈজু বলে।
চলুন হুজুর চলুন,
চলো।
দত্তবাবু সায় দেন, কিন্তু পা দুটো যেন বড্ড ভারী ঠেকছে তার। যাই হোক, শেষ পর্যন্ত সেই ভারী পা দুটোকে টেনে নিয়েই জিনের উদ্দেশ্যে যাত্রা করেন। ক্রমে তারা এসে পৌঁছান যেখানে সেখানে আধারকে আরও ঘনীভূত করে কতগুলো গাছ যেন জড়াজড়ি করে দাঁড়িয়ে আছে। তার মধ্যে কোনটা যে কাঁঠাল গাছ তা বোঝা বেশ শক্ত। হ্যাঁ, জিন যদি কোথাও থাকে তাহলে সেটা এইখানেই। কিন্তু সেই ভৌতিক কাশি আর শোনা যাচ্ছে না। বৈজুকে কথাটা বলতেই সে বলল,
হয়তোবা দাওয়াই খেয়ে নিয়েছে।
হ্যাঁ, দাওয়াই? ভূত খেয়েছে দাওয়াই? ওরে সর্বনাশ!
বৈজু ইশারায় তাকে চুপ করে থাকতে বলে ততক্ষণে হাতের লাঠিটা শক্ত করে ধরে সেই নিকষ কালো জমাট অন্ধকারের মধ্যে জিনের খোঁজে এগোতে শুরু করল। আর দত্তবাবু বাঁশের লাঠিটা বাগিয়ে ধরলেন। হঠাৎ তার চিন্তা হলো, বৈজুর তাড়া খেয়ে জিন যদি এ মুখো হয়ে ছোটে তাহলে কি হবে? কষে এক ঘা লাগাবেন তাকে। আচ্ছা, জিন দেখতে কেমন? ভাবার চেষ্টাও করেন তিনি, কিন্তু কিছুতেই তার কিছুই মাথায় আসে না। নিজের অজান্তেই রাম নাম জপতে থাকে দত্তবাবু।
রাম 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 রাম।
এরই মধ্যে সহসা অনতিদূরে শোনা গেল এক বিকট হাউমাউ চিৎকার। দত্তবাবু এত নির্বিষ্ট চিত্তে রাম নামে ডুবেছিলেন যে সেই হঠাৎ পিলে চমকানো চিৎকারে তার পা দুটো যেন মাটির সাথে সেঁটে গেল, প্রায় নড়ন চড়ন বন্ধ। পরক্ষণেই তিনি দেখলেন ঝোপ জঙ্গল ভেদ করে সাদা চাদর জড়ানো এক মূর্তি দ্রুত ছুটে আসছে তার দিকে। সুতরাং আর রক্ষে নেই। মরিয়া হয়ে জিনের হাত থেকে বাঁচানোর তাড়নায় তিনি লাঠি বাগিয়ে ধরলেন। সহসা তাকে বিষম হকচকিয়ে দিয়ে ছুটন্ত জিনটা কাতরস্বরে বলে উঠল,
জিন আমাকে খায়া হ্যায়, জিন আমাকে খায়া হ্যায় হুজুর, জিন আমাকে খায়া হ্যায়।
আরে এই যে বৈজু! চোখের পলকে দত্তবাবুর বুকে যেন দুরন্ত সাহসের বান ডাকল। বৈজুর গা থেকে সাদা বস্তুটা তুলতে গিয়ে দেখলেন রামদেওর কম্বল, মাদুর আর চাদর সব ঘাড়ে চাপিয়ে সে হাজির হয়েছে। তিনি খেকিয়ে উঠলেন।
কি হয়েছে? কে হুয়া?
কর্তার প্রশ্নের উত্তরে বৈজু কান্না জড়ানো স্বরে জানালো, একটা খসখস আওয়াজ শুনে গাছগুলোর পেছন দিকে গিয়ে সে দেখে একটা প্রাণী কাঁঠাল গাছের একটা নিচু ডালে সাদা মতো কি একটা বস্তু নিয়ে বসে আছে। হঠাৎ দমকা হাওয়ায় তার হাতের লম্ফটা নিভে যায়, কিন্তু তবু সে সাহসে ভর করে ছুটে গিয়ে সেই প্রাণী অর্থাৎ জিনটাকে এক ঘা লাঠির বাড়ি মারে।
ওটা জিনের গায়ে লেগেছে কিনা তা সে জানে না, তবে তার পরিবর্তে জিন তার ঘাড়ে সাদা পানা সমস্ত জিনিসটা ছুঁড়ে দিয়ে পিঠে একখানা মোক্ষম থাপ্পড় মেরে ধূপ ধাপ শব্দ করে পালিয়ে যায়। বৈজু আর দাঁড়ায়নি, লাঠি আগেই হাত থেকে কোথায় যেন পড়ে গেছে তার। তাই সময় নষ্ট না করে সাদা বস্তুটা ঘাড়ে নিয়ে এসে তীর বেগে ঠোক্কর খেতে খেতে ছুটে এসেছে। দত্তবাবু রুখে উঠলেন,
জিন না, তোমার মুন্ডু হ্যায়।
কিন্তু জিনকে অবজ্ঞা করার ফল ফলতে মুহূর্তও দেরি হলো না। প্রায় আকাশ ফুঁড়েই একটা সাদা বস্তু ধূমকেতুর মতো সবেগে এসে তার ঘাড়ে পড়ল। মুহূর্তের মধ্যে দত্তবাবু ভূমিসাৎ। চিৎপাত হয়ে চোখ বুজে হাত পা ছুটতে ছুটতে তিনি আকাশ ফাটা চিৎকার ছাড়লেন।
ए बैजू, बैजू, ए बैजू, जल्दी जल्दी पकड़ो उसको, जल्दी पकड़ो उसको, নইলে।
ওপর থেকে সাদাপানা বস্তুটাকে পড়তে দেখে বৈজু আগেই বুদ্ধিমানের মতো চোখ বন্ধ করে ফেলেছিল। কিন্তু চোখ বন্ধ করলে কি হয়, বৈজু ভীষণ প্রভুভক্ত, তাই চোখ বন্ধ করেই প্রভুর প্রাণ রক্ষার জন্য সে আন্দাজে ঝাঁপিয়ে পড়ল জিনের ওপর। হাতে ঠেকল একটি দেহ, সেটাকেই সর্বশক্তি দিয়ে জাপটে ধরল সে। দত্তবাবু এদিকে জিনের বজ্রপেশনে হাঁসফাঁস করছেন। বৈজুর কাছে সাহায্যের আশা নেই দেখে তিনি নিজেই কোনো ক্রমে চাপটে ধরলেন আততায়ীকে। কিন্তু জিনও ছাড়বার পাত্র নয়, সেও জোরে চেপে ধরল তাকে। এমনিভাবে জড়াজড়ি করতে করতে হঠাৎ দত্তবাবুর মনে পড়ল একটা কড়া অস্ত্রের কথা। কোনো রকমে হাত দুটো জিনের বগলের তলায় গলিয়ে দিয়ে প্রাণপণে কাতুকুতু দিতে লাগলেন। কাতরে উঠল জিন।
ওরে রাম, ওরে রাম!
দত্তবাবু এই সুযোগে তার বজ্র কঠিন বাহুপাশ থেকে এক ছটকায় নিজেকে ছাড়িয়ে নিয়েই হঠাৎ মনে হলো, এটা কি রকম হলো? ভূতে কেন উড়ে রাম বলবে? ভূতেরা তো রাম নাম করে না। সমস্ত ব্যাপারটাই তো ভীষণ গোলমেলে। সুতরাং এই ধরনের জিন পর্যবেক্ষণের জন্য তিনি ভয়ে ভয়ে চোখ খুললেন। খুলে যা দেখলেন তাতে তার ইচ্ছা হলো নিজের গালেই নিজেকে ঠাস ঠাস করে গোটা কয়েক চড় মারি।
আরে হায় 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 হায়, কোথায় জিন? এ তো বৈজু। ছ্যা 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 ছ্যা।
কর্তাবাবুর তারায় বৈজুও এতক্ষণ পরে চোখ খুলল। না, ভূত প্রেত কোথাও কিছু নেই, শুধু একটা পাশবালিশ অনতি দূরে পড়ে রয়েছে। এটা তো রামদেওর পাশবালিশ। কর্তাবাবুর সঙ্গে এতক্ষণ ধস্তাধস্তি করায় বৈজু মরমে মরে গিয়ে তখন হাত কচলাচ্ছে। হঠাৎ ওপরের দিকে নজর পড়তেই সে চেঁচিয়ে উঠল।
देखिए देखिए হুজুর, देखिए হুজুর।
বৈজুর দৃষ্টি অনুসরণ করে দত্তবাবু দেখলেন দেখেই তো তার চক্ষু চড়ক গাছ। ভালো করে চোখ মুছে আবার দেখলেন, আরও ভালো করে। না, কোনো ভুল নেই, ছাদের রেলিংয়ের উপর সারি সারি জিন বসে আছে, বোধহয় 5টা কি 6টা হবে। দত্তবাবু তক্ষুনি বৈজুকে নিয়ে দ্রুত বেগে ছাদের দিকে ধাবমান হলেন। ছাদের ঘরে ঢুকে তিনি জানলা খুলে আলো জ্বাললেন। উদ্দেশ্য জিনেদের একটু ভালো করে দেখবেন, কিন্তু জিনরা তো তাকে সে সুযোগই দিল না। জানলা খোলার শব্দেই তারা সচকিত হয়ে উঠেছিল। তার উপর চোখে আলো পড়তেই ভীষণ বিরক্ত হয়ে পড়ে থাকা রামদেওর মাথার বালিশটা জানলার দিকে ছুঁড়ে দিল। তারপর হাতের রেলিং থেকে দর্শনীয়ভাবে লাফ দিয়ে পার্শ্বস্থ আম গাছে চড়ে বসল। পরম বিস্ময়ে বলে উঠল বৈজু,
हाय राम, हाय राम, ये तो बंदरवा, ये तो बंदरवा है।
তারপর থেকে আর এ বাড়িতে কখনো জিনের উপদ্রব হয়নি। বোধ হয় বাদুড়েরা তাদের বাদুড়ে বুদ্ধিতেই বুঝেছিল তাদের সব চালাকি ফেঁসে গেছে। তবে কেউ কেউ এখনও স্পষ্ট করে বুঝতে পারেনি যে বাদুড়েরা রাতে দেখতে পেত কী করে। অবশ্য দত্তবাবু বলেন যে আমেরিকায় এক জাতের বাদর আছে যারা নাকি রাতে ভালো দেখতে পায়। হয়তো আমেরিকার আরও নানা জিনিসের সাথে তাদের কোনো জাতিগোত্র কোনো ক্রমে বাংলাদেশে আমদানি হয়েছিল এবং হামলা করেছিল রামদেওর বিছানার ওপর। কিন্তু সেই থেকে সবচেয়ে মর্মান্তিক ব্যাপারটা যেটা হলো, দত্তবাবু ভূতেদের ওপর থেকে একেবারেই বীতশ্রদ্ধ হয়ে গেলেন। আপনারা শুনছিলেন অলোককুমার chattopadhyay এর গল্প অদ্ভুতুরে। গল্পটি কেমন লাগলো তা কিন্তু জানাতে ভুলবেন না। আর গল্প পাঠটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এই মুহূর্তে আপনারা যারা আমার গল্পটি শুনছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।